وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, হাটবলিবাড়ি বাইতুন নূর জামে মসজিদ ও কবরবাসীর মাগফিরাত কামনার্থে এই প্রথমতম বার্ষিক মাহফিল, ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিল যারা আয়োজন করা হয়েছে, করেছেন, আল্লাহ পাক সকলে যেন তাদের মনের নেক নেক বাসনা পূর্ণ করে দেয় এবং কবরবাসীদেরকে যেন তাদের কবর মাগফিরাত একদম জান্নাত পর্যন্ত তাদেরকে পৌঁছে দেয়। সম্মানিত আমার ভাইরা, বন্ধুরা, আমি কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ পাক বলছেন, "وسارعوا إلى مغفرة من ربكم।" আল্লাহ পাক বলছেন, "وسارعوا إلى مغفرة।" দুনিয়ার সকল মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলছেন, দুনিয়ার সকল মানুষেরা তোমরা দৌড়াও, দৌড়াও, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষদেরকে বলছে রবের ক্ষমার দিকে দৌড়ানোর জন্য, রবের ক্ষমার দিকে আসার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই কথা বলছেন। কিন্তু আমরা কি করছি? আল্লাহর ক্ষমার দিকে না দৌড়িয়ে আমরা দুনিয়ার পিছনে ছুটছি, দুনিয়ার পিছনে এমন ভাবে দৌড়াচ্ছি, আমাদের মনে হচ্ছে আমরা দুনিয়ার সব কিছুই বুঝি পেয়ে ফেলেছি।
কিন্তু না, আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষেরা দুনিয়ার পেছনে দৌড়ালে তোমরা কিছুই পাবে না। দুনিয়ার পেছনে দৌড়িয়ে তোমরা যেটা পাবে সেটা তোমাদের থাকবে না। আর তোমরা যদি আমি আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ রব্বুল আলামিন যদি ক্ষমা করে দেয়, তাহলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমি যদি তোমাদেরকে ক্ষমা করে দেই, তাহলে তোমরা আমার জান্নাত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলছেন, وجنة عرضها السماوات والأرض। আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার বলছেন আল্লাহর ক্ষমার দিকে দৌড়ানোর জন্য। দ্বিতীয় নাম্বার বলছে, দুনিয়ার মানুষেরা তোমরা আমি আল্লাহর জান্নাতের দিকে দৌড়াও, আমি আল্লাহর জান্নাতের দিকে দৌড়াও, আমি আল্লাহর জান্নাতের দিকে যদি তোমরা দৌড়াও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেব। দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর জান্নাত কত বড় তোমরা কি জানো? وجنة عرضها السماوات والأرض। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষেরা, আমার জান্নাতের দিকে যদি তোমরা দৌড়াও, আমার জান্নাত কত বড় তোমরা জানো? কত বড় জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি। আমি আল্লাহ পাক কত বড় জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি তোমরা কি জানো? যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে আকাশ এবং জমিনের চাইতে আরো অনেক বিস্তৃত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এত বড় জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি। আল্লাহ পাক বলছেন, তোমরা যদি আমার ক্ষমার দিকে দৌড়াও, তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব আর তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। আল্লাহ পাক তারপরে বলছেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন, তোমরা যদি মুত্তাকি হয়ে যাও, তোমরা যদি মুত্তাকি হতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা, মুত্তাকি কারা তোমরা কি জানো? মুত্তাকিন যারা হবে তাদের ভিতরে কিছু গুণ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুত্তাকিনদের 1 নম্বর গুণ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই। মুত্তাকিনদের 1 নম্বর গুণ হচ্ছে, মুত্তাকিনরা সব সময় সুখে থাকুক এবং দুঃখে থাকুক, সমস্যায় থাকুক আর ভালো থাকুক, সব সময় আল্লাহর রাস্তায় দান করবে। মুত্তাকিনদের 1 নম্বর গুণ কি? তারা সব সময় কি করবে? সুখে থাকুক এবং দুঃখে থাকুক, তারা আল্লাহর রাস্তায় দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে কোথায় আপনি দান করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, يسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। মুত্তাকিরা, যারা মুত্তাকি হবে, মুত্তাকিদের 1 নাম্বার গুণ হবে তারা সুখে থাকুক দুঃখে থাকুক তারা দান করবে। কিন্তু প্রথম নাম্বারে তারা দান করবে তাদের মা বাবার পিছনে। কার পিছনে? 1 নাম্বার হচ্ছে মা বাবার পেছনে আপনি খরচ করতে হবে। মা বাবার পেছনে যদি আপনি একটা টাকা খরচ করেন, এই একটা টাকার বদৌলতে আল্লাহ পাক আপনার আমলনামায় কি করবে? আর 1000 টাকার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করে দিবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 নম্বরে মা বাবার পিছনে দান করবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বিনিস সাবিল। আল্লাহ পাক তারপরে কার কার পিছনে দান করবে সেটাকে সিরিয়াল করে দিয়েছেন। তারপরে আল্লাহ পাক বলছেন, মুত্তাকিদের 2 নাম্বার গুণ হচ্ছে, মুত্তাকিরা যখন কোনো মানুষের ওপর রাগ উঠে যাবে, কোনো মানুষের উপর তার কি হবে, কোনো সমস্যা হবে কোনো মানুষের সাথে, আল্লাহ পাক বলছেন, والضراء والكاظمين الغيظ والعافين عن الناس। মুত্তাকিরা যদি অন্য কোনো মানুষের সাথে তার ঝগড়া ফাসাদ হয়, তাহলে সেই ব্যক্তি তার ক্ষমতা অনুযায়ী সেই মুসলমান ভাইকে কি করে দিবে? মাফ করে দিবে। কি করে দিবে? মাফ করে দিবে। মুত্তাকিনদের 2 নাম্বার গুণ থাকবে কি? তারা যখন মানুষের সাথে ঝগড়া করবে, কোনো মানুষ যখন তাদের সাথে অপরাধ করে ফেলবে, তার ক্ষমতা অনুযায়ী কি করবে? সে তাকে মাফ করে দিবে। আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার কোনো মানুষের সাথে যদি মানুষের কোনো সমস্যা হয়, কোনো একটা মানুষ যদি আপনার সঙ্গে অপরাধ করে ফেলে, আপনি যদি আল্লাহর দিকে তাকিয়ে আপনার সাধ্য অনুযায়ী তাকে মাফ করে দেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মধ্যে একটা অপরাধ ক্ষমা করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন বিভীষিকাময় দিনে সেই বান্দার 70টি অপরাধ মাফ করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
আমাদেরকে এই দুনিয়ার মধ্যে মাফ পাওয়া বেশি জরুরি না পরকালে মাফ পাওয়া বেশি জরুরি? পরকালে মাফ পাওয়া বেশি জরুরি। তাই আমরা কি করব? দুনিয়ার মধ্যে যখন একটা মানুষ আমাদের সঙ্গে অপরাধ করে ফেলবে, আমাদের সাধ্য অনুযায়ী তাকে কি করে দেব? মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন এমন গুণগুলো যদি আমার বান্দাদের ভিতরে থাকে, তাহলে আমি আল্লাহ পাক কি করব? আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেব এবং তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব। মুত্তাকিনদের আরেকটি গুণ আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা নিজেদেরকে মুত্তাকি দাবি করবে, মানুষ বলতেই ভুল, সেই মানুষটা যদি অপরাধ করে ফেলে, সেই যদি মনে করে আমি মুত্তাকিন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন। আল্লাহ পাক বলছেন, মুত্তাকিনদের আরেকটি গুণ হবে, মুত্তাকিরা যখন অপরাধ করে ফেলবে, ফাআলু ফাহিশাতান আও যালামু, যখন ফাহিশা কাজ করে ফেলবে, নিজের উপরে জুলুম করে ফেলবে, তখন আমার সেই মুত্তাকি বান্দা কি করবে? আমি আল্লাহর দিকে ফিরে আসবে। আমি আল্লাহর দিকে ফিরে এসে যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক তারপরে আমাদেরকে প্রশ্ন করেছেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে ক্ষমা করার মতো কেউ নাই। আল্লাহ ছাড়া আমাদেরকে ক্ষমা করার মতো কেউ নাই। তাই আমাদের সকলকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসি আর নিজেদেরকে যদি আমরা মুত্তাকি হিসাবে সমাজে পরিচয় দেই, নিজেদেরকে যদি আমরা মুত্তাকি বানিয়ে নেই, আল্লাহ পাক বলছেন, তোমরা যখন মুত্তাকি হয়ে দুনিয়া থেকে বিদায় হবা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। মরার পরেই তোমরা কি হবা? বিচার দিবসের পরে তোমরা আমি আল্লাহর জান্নাতে দৌড়ে দৌড়ে চলে যাবা। বলেন সুবহানাল্লাহ। তার জন্য আমাদের সকলকে কি হতে হবে? মুত্তাকি হতে হবে। মুত্তাকিদের যে আরো অনেক অনেক গুণ আল্লাহ পাক কোরআনে কারিমে বর্ণনা করেছেন, সময়ের সংক্ষিপ্ত থাকার কারণে আমি বলতে পারছি না। এই যদি আপনি মুত্তাকি নিজেদেরকে বানাতে পারেন, তাহলে আল্লাহর জান্নাতে দৌড়ে চলে যাবেন। মুত্তাকি যদি আপনি হতে চান, তাহলে নামাজের কোনো বিকল্প কোনো রাস্তা নেই। আপনাকে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই যে এত বড় জান্নাতের বাগান সাজিয়েছেন, যারা সাজিয়েছেন তাদের সকলকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কারণ এই জান্নাতের বাগান যে সাজানো হয়েছে, এটা কিন্তু মানুষের হেদায়েতের জন্যই সাজানো হয়েছে। এখান থেকে ভালো ভালো কথা বলা হবে, ভালো ভালো কথা হুজুররা বলবে। এই ভালো ভালো কথাগুলো যদি আমরা আমাদের জীবনের সাথে মিলিয়ে নিতে পারি, তাহলে আমাদের জীবন কি হবে? সাফল্য হবে। এই যে আজকের জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, তাদের কষ্ট, তাদের অর্থ সব কিছুই কি হবে? সাফল্য হবে। আল্লাহ পাক আমাদের সকলকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। هذا ما عندي والعلم عند الله. والسلام عليكم ورحمة الله وبركاته.